নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে লাউয়ের একটা অসাধারণ রেসিপি করে দেখাবো। জানি সকলেই এ ধরনের রেসিপি রান্না করে থাকে, তাও আমি আজকে একটু নতুনত্ব করে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন রেসিপিটা আপনাদেরকে দেখাই। সুস্বাদু এই রেসিপিটি রান্না করতে প্রথমে যে উপকরণটি সেটি আমি নিয়ে নিয়েছি। দেখুন, একটা বেশ বড় সাইজের লাউ নিয়ে নিলাম। এবার লাউটাকে আমি কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা বটি, ওই বটির সাহায্যে আমি আজকে লাউটা কাটাকুটি করব। লাউটা মাঝখান থেকে কেটে তারপরে প্রথমে আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেব। সবটা খোসা সুন্দরভাবে এভাবে আমি ছাড়িয়ে নেব। খুব হালকাভাবে আমি খোসাটা ছাড়াচ্ছি। খোসাগুলো দিয়েও আবার রান্না করা যাবে। আপনারা কী খান জানি না, আমরা এই খোসা দিয়ে ভাজাও খাই, আবার বটি খাই, আবার ভর্তাও খাওয়া যায়। বিভিন্ন ধরনের রেসিপি হয় এই লাউয়ের খোসা দিয়ে। কথা কথা লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা মাছের মাথা বা নিরামিষ যে কোনোভাবে কিন্তু এই লাউয়ের রেসিপিটা করতে পারবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা মাছের মাথা ছাড়া অন্যান্য সব কিছু উপকরণ দিয়ে এই লাউয়ের ঘন্টটা রান্না করতে পারবেন। দেখুন, কথায় কথায় আমি লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার লাউগুলোকে কাটার পালা। লাউগুলোকে আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরে আর ধোবো না সেজন্য এবার কেটে নিচ্ছি। যতটা চিকন করে সম্ভব এভাবে পাতলা পাতলা করে কিন্তু লাউগুলোকে কেটে নিতে হবে। এরপর দেখুন কতটা পাতলা করে আমি কেটেছি। এরকম পাতলা পাতলা করে কেটে তারপর এবার কুচি কুচি করে কেটে নেব। লাউ যতটা ভালো করে ফলা যাবে ততই রান্না ভালো হবে, সিদ্ধ ভালো হবে। চলুন আমি লাউগুলোকে কেটে নিই। লাউটা কিন্তু মোটামুটি কাটা হয়ে গেছে। দেখুন এই এতগুলো লাউ হয়েছে কুচু করে। এবার এর মধ্যে কিছু বিচিও পড়েছিল, আমি সেগুলো ফেলে দিয়েছি। দেখুন কিছু বিচি হয়েছে, সেগুলো এভাবে ফেলে দিলাম। যদি বেশি বিচি হয় সে বিচি দিয়েও কিন্তু রেসিপি তৈরি করা যায়। এবার দেখুন লাউটা আমি রান্না করব এই মাছের মাথাটা দিয়ে। বড় সাইজের একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, এটা ভেতরে ফুলকো টুলকো ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন চলে এসেছি ওভেনে একটা কড়াই বসানো হয়ে গেছে। বেশ বড় সাইজের একটা কড়াই বসিয়েছি। আজকে কড়াইয়ের মধ্যে আমি লাউটা একবারে মজাতে বসিয়ে দেব। দেখুন সবটা লাউ দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে মজিয়ে নেব। দিয়ে দিলাম নুন, একটু নেড়ে চেড়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। এখনও গরম হয়নি সেজন্য উপর থেকে একটু নেড়ে চেড়ে হাতের মাধ্যমে দিচ্ছি। এবার ঢেকে দেব। ঢেকে লাউটাকে বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ হতে দেব। এই কাজটা আপনারা চাইলে প্রেশার কুকারও করে নিতে পারেন, তবে প্রেশার কুকারটা আমার ছোট হওয়ায় আমি এইভাবে কড়াইতেই বসিয়ে দিলাম।
দেখুন অনেকটাই কিন্তু মজে গেছে। প্রায় 20 মিনিট আমি এভাবে রেখে দিয়েছিলাম। তারপর চলে এসেছি, কীরকম হয়েছে দেখুন, জলটা বেরিয়ে লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি, সেজন্য এখন আর লবণ দেব না। এবার হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আবার একটু ঢেকে দিলাম। এবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি অপর সাইডে। দিয়ে দিলাম সর্ষের তেল ও একটু লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বড় সাইজের মাথা হাত থেকে যেমন পড়েই গেল, ধরা যাচ্ছিল না। এবার ঢেকে দিয়েছি বেশ কিছুক্ষণ এভাবে। দেখুন অনেকটা কিন্তু মাথাটা সেদ্ধ হয়ে গেছে ঢেকে দেওয়াতে। এবার উল্টে পাল্টে দেব, উল্টে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব, তারপর আবারও ঢেকে দেব। এভাবেই আমি মাছের মাথাটাকে রান্না করে নেব। মাছের মাথাটা এদিকে রান্না হোক, এদিকে আপনাদেরকে একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। বাটি নিয়ে নিলাম, এর মধ্যে লবণ ও হলুদ দিলাম। দিলাম 1.5 চামচ পরিমাণে ধনে জিরে মৌরি গুঁড়ো, যেটা আমার ঘরে তৈরি মশলা, আদার গুঁড়ো সেটাও ঘরে তৈরি, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিলাম। এবার মশলাটা এদিকে জলে গুলে রেখেছি। এবার এদিকে মাছের মাথাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের মাথাটাকে একটু ভেঙে চেড়ে দেব, বেশি ভাঙবো না, যা নাড়াচাড়ায় ভেঙে যাবে, তবু ওই ভাজার জন্য সামান্য একটু ভেঙে দিচ্ছি। দেখুন এভাবে নেড়ে চেড়ে মাছের মাথাটাকে আমি ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, এতে মাছের মাথাটার মধ্যে যে একটা জুসি ভাব থাকে সেটা শুকিয়ে যায়, সেজন্য আমি দেখুন নামিয়ে নিচ্ছি। এবার মাছের মাথাটাকে নামানো হয়ে গেলে আমি ওই কড়াইতেই আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, ফোড়নে দিলাম মেথি। এবার ফোড়নটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু কালো হয়ে যখন সুগন্ধ বেরিয়ে এসেছে তখন এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে এরপর এর মধ্যে আমি লাউটা দিয়ে দিচ্ছি। দেখুন লাউগুলো দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে দেব। রান্নাটা কিন্তু অলরেডি 70% হয়ে গেছে। এবার একটু মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। লাউটা মশলার সাথে মিশে গেলে মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার আরও 5-7 মিনিট মাছের মাথার সাথে লাউটাকে রান্না করতে হবে। এই যে বড় মাথার টুকরোটা রয়ে গেছে, এটাকে একটু ভেঙে চুরে দেব। একটু সেদ্ধ হোক, তারপরে ভেঙে চুরে দেব।
এ পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী দেবেন। দুটো কাঁচা লঙ্কাই দিলাম, আর সামান্য একটু আগে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এবার একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যেহেতু মাছের মাথাটাকে সেদ্ধ হবে বলেছিলাম। দেখুন, ঢাকনা তুলে দিয়েছি, রান্নাটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এবার যে বড় টুকরোটা রয়ে গেছে মাছের মাথার, সেটাকে একটু তুলে নিচ্ছি। সেটাকে বলে নিয়ে তারপরে হাতের সাহায্যে ভেঙে দেব। দেখুন, ভেঙে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে যদি আপনারা চান, কিছু কিছু কাটা আছে যেগুলো একদম বেকার, দেখতে ভালো লাগে না, আবার তরকারিটা একদম বেমানান, সেগুলোকে তুলে ফেলে দিলাম। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বেশ মজাদার খাবার কিন্তু। যারা যারা খান তো খানই, আর যারা খান না অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন। আমি নামিয়ে নিয়েছি, রান্নাটা অলরেডি হয়ে গেছে। ধনে পাতা থাকলে সেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, আমার ঘরে ছিল না, আমি দিইনি। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।